হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বরবটি আলুর একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ তরকারি। বরবটি আলুর তরকারি এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। শুধু গরম গরম ভাত নয়, রুটি পরোটার সাথে খেতেও অসাধারণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, বরবটি আলুর নিরামিষ তরকারি বানানোর জন্য এখানে আমি এক আটি টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ বরবটি নিয়েছি। বরবটিগুলোকে প্রথমে খুব ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপরে বরবটিগুলোকে এইভাবে একটু পিস পিস করে কেটে নিতে হবে। আমি ছুরির সাহায্যে বরবটিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো। তো বরবটিগুলোকে খুব বেশি লম্বা করে কাটবো না, ঠিক এরকম করে মানে এক ইঞ্চির থেকে একটু ছোটো ছোটো করে বরবটিগুলোকে কেটে নেব। সমস্ত বরবটিগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দেখো কেটে নিয়েছি। আর এদিকে দেখো একটা বড় সাইজের আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো আলুটাকেও ঠিক এরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব, একটু চৌকো চৌকো করে কেটে নেব। খুব বেশি বড় করে কাটবো না, একটু ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুটাকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আলু কাটার পরে অবশ্যই কিন্তু আলুটাকে দুইবার একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে। আলু আর বরবটিকে দেখো খুব ভালো করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি বড় বাটির এক বাটি দিয়ে দিলাম জল। জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আগে থেকে কেটে রাখা বরবটিগুলোকে লবণ জলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে বরবটিগুলোকে জাস্ট দু মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। বরবটিগুলো যাতে নরম না হয়ে যায়, জাস্ট দু মিনিটের জন্য বরবটিগুলোকে একটু এই লবণ জলের মধ্যে ভাপিয়ে নিতে হবে। তো বরবটিগুলোকে খুব ভালো করে দেখো একটু ঘোটানাটা করে লবণ জলের সাথে মিশিয়ে নিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দু মিনিটের জন্য বরবটিগুলো এদিকে ভাপা হতে থাক। ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যদি ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একদম ঘোরানাটা করে এই গুঁড়ো মশলাটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এই গুঁড়ো মশলা যদি জলের মধ্যে কিছু সময় মিশিয়ে রেখে দেওয়া হয় তাহলে বেশ একটু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো গুঁড়ো মশলাটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো দু মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঢাকনাটা তুলে এইভাবে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জাস্ট এইরকম একটু জলটা একটু ফুটে উঠলেই হবে, খুব বেশি সময় ধরে কিন্তু বরবটিগুলোকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা ঝাঁঝরি হাতার সাহায্যে বরবটিগুলোকে গরম জল থেকে খুব ভালো করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে নেব।
তো সমস্ত বরবটিগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে খুব ভালো করে জল ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। বরবটিগুলো যাতে নরম না হয়ে যায়, জাস্ট জলটা একটু ফুটে উঠলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে বরবটিগুলোকে গরম জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। ওই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে আমি দুই চামচ দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে এক থেকে দেড় মুঠোর মতো দিয়ে দিলাম বাদাম, সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিরিশ চল্লিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে এই বাদাম আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বাদাম আর শুকনো লঙ্কা দুটোকে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই বাদামগুলোকে খুব বেশি লালচে করে ভাজা যাবে না, ঠিক এইরকম করে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো এখন এই বাদামগুলোকে আমি ঠান্ডা করে নেব। আর কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দেবো। একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে একটু ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটাকে দিয়ে জাস্ট দু মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটাকে দুই মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা বরবটিগুলোকে দিয়ে দেবো। বরবটিগুলোকে দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। তো সমস্ত বরবটিগুলোকে কড়াইতে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিয়ে বরবটিগুলোকে ভাজলে বরবটির যে সবুজ কালারটা সেটা বজায় থাকবে, বরবটিগুলো আর কালো হয়ে যাবে না, যার কারণে বরবটিগুলো দেখতে কিন্তু দারুণ লাগবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুই থেকে তিন মিনিট সময় ধরে এই আলু আর বরবটিটাকে একটু ভেজে নেব। বরবটি একটু ভেজে রান্না করলে বরবটির কাঁচা গন্ধটা চলে যাবে, যার কারণে এই বরবটিটা খেতে হবে অসাধারণ টেস্টি আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো আলু আর বরবটি ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো আলু আর বরবটি ঠিক এইরকম করে হালকা করে ভেজে নিতে হবে। তারপরে যে বাদাম আর শুকনো লঙ্কা দুটো আমি ভেজে রেখেছিলাম সেগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি বেটে নেব। তো বাদাম আর শুকনো লঙ্কা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনেপাতা। একটু ধনেপাতা দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সামান্য পরিমাণে জল দিয়ে একদম মিহি করে দেখো বেটে নিয়েছি। শুকনো লঙ্কা, বাদাম আর ধনেপাতা একসাথে দিয়ে এইরকম করে একটু মিহি করে বেটে নিতে হবে। এখন এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর এইদিকে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। ওই কড়াইতে আমি আরও দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটা যখন একটু চটপট করে ফুটতে শুরু করবে তখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে দিয়ে একটু ঘোটানাটা করে ভেজে নেব। তো লঙ্কাগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা তেজপাতাকে দিয়ে দেবো। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। হাফ চামচ আদা বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে আদাটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আদাটাকে ভেজে নিয়েছি। যখন আদার কাঁচা গন্ধ চলে গেছে তখন যে গুঁড়ো মশলাগুলো আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে পাঁচ ছ মিনিট আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে যে চীনাবাদাম, শুকনো লঙ্কা আর ধনে পাতা একসাথে দিয়ে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দেবো। আর মশলার বাটিটা ধুয়েও বেশ কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কিছু সময় নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে যখন মনে পড়বে চিনি দেওয়া হয়নি তখন এর মধ্যে চিনিটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। আর যেহেতু এর মধ্যে ধনে পাতা বাটা দিয়ে আছে, মশলা থেকে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। তো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর বরবটি। আলু বরবটি দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব ভালো করে আলু বরবটিটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা পাকা টমেটো। একটা পাকা টমেটোকে ঠিক এইরকম করে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। টমেটোটাকে দিয়ে মিনিট খানেক সময় ধরে এই সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। টমেটোটাকে ঠিক এই সময় দিতে হবে, তাহলে এই টমেটোটা পুরোপুরি গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো টমেটোটাকে দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই সময় একটু চেক করে দেখতে হবে নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। তো একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা একটু কম মনে হলো, তাই আর একটু নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে দুই থেকে তিন মিনিট সময় ধরে ঝোলটাকে একটু রান্না করে নেব। তো এখন আমি তোমাদের তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে এইভাবে একটু ঘোটানাটা করে দিতে হবে, মানে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে এই আলু আর বরবটিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও তিন চার মিনিট সময় ধরে এই বরবটি আলুর তরকারিটাকে রান্না করে নিতে হবে। বরবটি আলুর তরকারি কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। যে আলুটা দিয়েছিলাম এখান থেকে দু এক পিস আলুকে এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দিতে হবে, তাহলে ঝোলের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ঝোলটা বেশ একটু গাঢ় গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখান থেকে দু এক পিস আলুকে ঠিক এইরকম করে আমি একটু ঘেটে দেবো। আর এই ঝোলটাকে আমি খুব বেশি কিন্তু শুকিয়ে ফেলবো না, একটু ঝোল ঝোল করে রান্না করব।
তাহলে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। শুধু যে ভাতের সাথে খেতে ভালো লাগবে সেটা না, গরম গরম রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগবে। তো এখন এই তরকারির মধ্যে আমি জাস্ট সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দুই থেকে তিন চিমটির মতো। নামমাত্রা গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। আর এই গরম মশলার গুঁড়ো যেন বেশি না হয়ে যায়, বেশি হয়ে গেলে আবার খেতে একদমই ভালো লাগবে না। সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। যে কোনো নিরামিষের দিনে যদি এইভাবে নিরামিষভাবে আলু বরবটির তরকারি রান্না করা হয়, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে অসাধারণ টেস্টি হয়। শুধু যে গরম গরম ভাত সেটা নয়, গরম গরম রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগে। তো এখন একটা পাত্রের মধ্যে আমি এই তরকারিটাকে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, বরবটি আলুর এই নিরামিষ তরকারির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।